এই যে আমাদের উত্তর দিনাজপুরে রায়গঞ্জে নতুন মেশিন বসলো ছয় কড়াই সিস্টেমে। হ্যাঁ দেখুন, সাদা চালের তিরুপতি চালের কাজ হচ্ছে এটা। সাদা, লাল, স্বর্ণ সব রকমের চালের কাজ হবে। এটা তিরুপতি কড়াইয়ে যেগুলো ভাজে, ওনার দু সেট কড়াই ছিল, কড়াইয়ের সাথে রোস্টার মুড়ি সেটিং করেছে। এরকম সাদাদের মতো সাদা মুড়ি, সাদা চালের মুড়ি ভাজা মেশিন একদম। সব রকমের চালের হবে, পাবলিক চাল, সাদা চাল, লাল চাল। এটা উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বসলো ছয় কড়াই সিস্টেমে, একদম নতুন সিস্টেম। জানুয়ারির ছাব্বিশ তারিখে চালু হলো, ওপেনিং দু হাজার পঁচিশে ছাব্বিশে জানুয়ারি উদ্বোধন হলো আজকে। এর মধ্যে আপনি সব রকম চালের কাজ করতে পারবেন। এই মেশিন বসাতে গেলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন double nine double three six five six three three six. এটা সাদা চালের মুড়ি দেখুন, রোস্টারে তৈরি হচ্ছে একদম।